আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। সতেরোই ডিসেম্বর গভীর রাতে টঙ্গী ময়দানে সাদপন্থী সন্ত্রাস বাহিনীদেরকে নিষিদ্ধ ঘোষণার দাবিতে আজ শিবচর ময়দানে হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত চেয়ারম্যান সভাপতি পীরজাদা হানজালা সাহেব আরও উপস্থিত হয়েছেন লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন মাওলানা আকরাম শাহ হুজুরে এবং আরও উপস্থিত হয়েছেন চন্দ্রবতী পীর শাহ হুজুরে আমির সালিকিন এবং আরও উপস্থিত হয়েছেন আমাদের জামিয়াতুসুন্নাহ মাদ্রাসার সম্মানিত মোহতামিম নিয়ামতুল্লাহ ফরিদি সাহেব, আরও উপস্থিত হয়েছেন বাহাদুরপুর পীর শাহ হুজুরের নেতৃবৃন্দগণ, আরও অন্যান্য ওলামায়ে কেরামগণ। সর্বস্তরের জনগণ শিবচরের ময়দানে জমিয়ত হয়েছেন সাদপন্থীদেরকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণার দাবিতে। আল্লাহ তাআলা এই দাওয়াতি কাজকে কবুল করুক।